নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসের একুশ ও বাইশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনে সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। একুশে ফেব্রুয়ারি বুধবার শুক্লপক্ষের দ্বাদশী তিথি সকাল এগারোটা পর্যন্ত থাকবে, তারপর ত্রয়োদশী তিথি লাগবে। দুপুর দুটো বাজে আঠারো মিনিট পর্যন্ত থাকবে পুনর্বসু নক্ষত্র, তারপর লাগবে পুষ্যা নক্ষত্র। প্রথম দিকে থাকবে আয়ুষ্মান যোগ, তারপর সৌভাগ্য নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে নিজ রাশি কর্কট রাশিতে গোচর করবে আর সূর্য কুম্ভ রাশিতেই থাকবে। যখনই পুষ্যা নক্ষত্র লাগে তখনই চন্দ্রমা তার নিজ রাশিতেই গোচর করে। সূর্য কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে থাকবে। বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শুক্লপক্ষে ত্রয়োদশী তিথি, বৃহস্পতিবার দিনও থাকবে পুষ্যা নক্ষত্র, তাই নিশ্চিন্তভাবে নির্মাণ হয়ে থাকবে গুরুপুষ্য যোগ। প্রথম দিকে থাকবে সৌভাগ্য নামক যোগ, তারপর শোভন যোগ লাগবে। দুটো যোগই অত্যন্ত শুভ এবং তার সাথে যোগও। এছাড়াও এই দিন সর্বাসিদ্ধি যোগ, অমৃতসিদ্ধি যোগ ও রবি যোগও থাকবে। এবার বিস্তারিত বলবো রাশিফল। একুশে ফেব্রুয়ারি ষষ্ঠভাবেই হয়ে থাকবে। তবে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটি ভাবে চন্দ্রমা খুব একটা ভালো পরিণাম দেয় না। খুব বেশি সমস্যা না থাকলেও ছোটখাটো সমস্যা থাকবে। চন্দ্রমা হলো মনের কারক, তাই মানসিক দিক থেকে হয়তো একটু সমস্যা থাকতে পারে। হয়তো মন কাজে লাগবে না, মন ভটকাতে থাকবে, এদিক ওদিক বেশি মন ঘুরতে থাকবে। কোনো জিনিস নিয়ে খুব গভীরভাবে হয়তো চিন্তা ভাবনা করতে পারেন। তবে আর্থিক দিক থেকে কিন্তু দিনটা ভীষণ ভালো যাবে। তবে এই দিন কাউকে টাকা ধার হিসেবে দেবেন না, কারোর থেকে টাকা ধার হিসেবে নেবেনও না। কোনো জিনিস নিয়ে হতাশ হবেন না, শুধুমাত্র নিজেদের কাজকর্ম ঠিকঠাকভাবে করতে থাকবেন। কোনো কারণে ভাবুক হয়ে পড়বেন না এবং ভাবুকতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কোনো কাজকর্ম করবেন না। এমনিতেও ফাঁকা টাইমটা পরিবার পরিজন বা বন্ধু বান্ধবের সঙ্গে ভীষণ ভালোভাবেই কাটাবেন। নতুন কোনো কাজ যদি শুরু করতে চান তাহলে অবশ্যই তার জন্য আগে থেকে কোনো পরিকল্পনা করে থাকবেন। চাকরি ও ব্যবসা যাই করুন না কেন সেই দিক থেকে পরিস্থিতি কিন্তু খুব ভালোই যাবে। প্রেম জীবনের দিক থেকে দিনটা হয়তো খুব একটা ভালো যাবে না। যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের কিন্তু কাজকর্ম থেকে ভীষণ ভালো ফল আসবে, কারণ ষষ্ঠভাবে বসে চন্দ্রমা দৃষ্টি নিক্ষেপ হবে দ্বাদশভাবে। এখন প্রেম জীবন হয়তো খুব একটা ভালো যাবে না, কিন্তু দাম্পত্য জীবন ভীষণ ভালো যাবে। একে অপরের ভীষণ সাপোর্ট দিয়ে থাকবেন সব কাজকর্মতেই। এবার বলবো বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনটা কেমন যাবে। দেখুন, যোগের দিক থেকে বা তিথির দিক থেকে বা নক্ষত্রের দিক থেকে দিনটা কিন্তু ভীষণ ভালো যাবে। তার উপর একাধিক শুভ যোগ রয়েছে, কারণ যে যোগ রয়েছে গুরু পুষ্য যোগ, এই যোগে আপনি যে কাজকর্ম করবেন সেই কাজকর্ম থেকেই মনের মতন সফলতা পাবেন। মা লক্ষ্মীর দিক থেকেও অপার কৃপা ও আশীর্বাদ পেয়ে থাকবেন। এই পুষ্যা নক্ষত্রের অধিপতি হলেন গুরু বৃহস্পতি, তাই এই নক্ষত্র সব নক্ষত্রের থেকেই সর্বশ্রেষ্ঠ নক্ষত্র হয়ে থাকে। দেখুন, গুরু হলেন বুদ্ধির দাতা এবং শনিদেব হলেন স্থায়িত্বের দাতা, তাই এই দুটো মিলেমিশে এই যোগ ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকে। এছাড়াও এই দিন সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ ও রবি যোগ রয়েছে। তাই চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, কারবারি হন বা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, এই যোগে সেই দিক থেকেই ভালো ফল পেয়ে থাকবেন। আজকের দিনে আপনারা ভীষণ সহনশীল থাকবেন, পরোপকারী হয়ে থাকবেন, ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারেন। হ্যাঁ, যারা বিদ্যার্থী রয়েছেন তাদের কাছে কিন্তু বৃহস্পতিবার দিনটা ভীষণ ভালো যাবে। তবে এই দিন অর্থাৎ এই বৃহস্পতিবার দিন যতক্ষণ পর্যন্ত এই গুরুপুষ্য যোগ থাকবে না, এই যোগের মধ্যে আপনি আপনার বা আপনারা আপনাদের সাধ্যমতো কোনো জিনিস ক্রয় করুন, কারণ এই যোগে যে কোনো ক্রয় জিনিস ক্রয় করলে সেটা ভীষণ ভালো পরিণাম দিতে থাকে। কুম্ভরাশির যে সমস্ত জাতকেরা রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যুক্ত বা যারা মিউচুয়াল ফান্ড নিয়ে কাজকর্ম করে থাকেন কিংবা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তাদের সকলের জন্য দিনটা ভীষণ ভালো যাবে। দেখুন, এই দিন ছোটোখাটো কিছু উপায় আছে, সেগুলো করলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হতে পারে। শনিদেবের উপর সাড়ে সাতির চরণ চলছে এবং যাদের উপর পিতৃদোষ রয়েছে তারা ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করুন। এছাড়াও এই দিন প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য মোটামুটি দুদিন ঠিকঠাকই থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।